এত কান্ট্রি UK কেন ভাই? ভাইয়ার কাজ লেটার পেতে কয়দিন সময় লাগছে ভাই?
আমি আপনাদের কাছে আসার আগে আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম।
ভাইয়া তো পড়াশোনা করতে যাচ্ছেন, কোন সাবজেক্ট নিয়ে ভাইয়া?
আমি ডিজিটাল বিজনেস ম্যানেজমেন্টে মাস্টার্স করতে যাচ্ছি। ভালো ইউনিভার্সিটি আসলে আমার যেটা মনে হলো, এত কঠিন একটা প্রিকাস ইন্টারভিউ নেওয়ার কারণ কি, তারা আসলে চায় যে তারা এক জেনুইন স্টুডেন্ট তারা চাচ্ছে, আর জেনুইন স্টুডেন্ট তারাই চায়, মানে যারা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি চায় যে ইউনিভার্সিটিগুলো খুবই ভালো এবং যারা স্টুডেন্টকে অ্যাকচুয়াল সার্ভিসটা দিতে পারবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ট্রু ট্রু। তো ভাইয়া টিউশন ফিস থেকে শুরু করে এখন পর্যন্ত কেমন খরচ হলো ভাইয়া?
তো আপনারা যারা জানুয়ারি ইনটেকে ইউকেতে যেতে চান বা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চান, আমি বলবো তারা এখন থেকে প্রসিডিউর শুরু করেন, কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার প্রসিডিউর শেষ হবে, আপনি তত তাড়াতাড়ি এয়ার টিকিট কাটতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আপনি খুব শান্তিপূর্ণভাবে যেতে পারবেন।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো ই ভিসার যুগে অলরেডি ঢুকে গেলাম আমরা ইউকেতে স্টুডেন্ট ভিসা। তো আজকে একটা সাকসেস স্টোরি যেটা আমরা ই ভিসা নিয়ে আর কি আমরা করবো। আমাদের স্টুডেন্ট অলরেডি UK ভিসা পেয়েছে। প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখেছেন যে আমরা সবসময় পাসপোর্ট খুলে দেখিয়েছি, বাট অলরেডি ই ভিসা স্টুডেন্টরা ভিসা পাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের আমাদের গেস্ট জুলকারনাইন ভাই, congratulation.
Thank you so much.
তো ভাইয়া কেমন লাগতেছে ভিসা পাওয়ার পরে? মন খারাপ নাকি যে ই ভিসা পেলেন, স্টিকার ভিসা পেলেন না?
না, মন খারাপ না, আমার মনে হলো যে আমার নতুন জার্নি নতুন ভাবে শুরু হচ্ছে আমাকে দিয়ে, সো আমি খুব এক্সাইটেড এটার জন্য।
আচ্ছা ভাইয়া, অফিসে কবে আসলেন, কয় তারিখে আসলেন?
আচ্ছা, আমার আসলে কয় তারিখ এসেছে এখন সঠিক মনে নেই, কিন্তু আমি জুনের শেষের দিকে এসেছি, এটা আমার মনে আছে।
আজকে
হ্যাঁ,
অগাস্টের আজকে মনে হয়
অগাস্টের ফার্স্ট উইকে আমি আমার ভিসাটা পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, মাত্র মানে 40 দিনও লাগে নাই তার পুরা জার্নি আমাদের অফিস ভিজিট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত।
হ্যাঁ।
ভাইয়া এত কান্ট্রি UK কেন ভাই?
আচ্ছা, প্রথমত ইউকেটা আমার প্রথম থেকে পছন্দ ছিল, তার কারণ ইউকের মাস্টার্সটা 1 ইয়ার ছিল। এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি এক বছরের মধ্যে আমার মাস্টার্সটা কমপ্লিট করে আমি জবের জন্য প্রিপারেশন নিয়ে জবে ঢুকতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে ইউকেতে একটা বিশাল বড় বাংলাদেশি কমিউনিটি আছে। আমি যেটা মনে করি যে ইউকেতে বাংলাদেশি কমিউনিটিটা অনেকটা এস্টাবলিশড, যেটা কিনা অন্যান্য যে ইউরোপিয়ান দেশগুলোতে আছে দেখা যাচ্ছে তারা বেশিরভাগই একটা স্ট্রাগলিং লেভেলে আছে।
এক্স্যাক্টলি,
বাট আমারও কিছু রিলেটিভ আছে ইউকেতে, আমার পরিচিত, ইভেন আমার ইউনিভার্সিটির সিনিয়র ভাইয়া আপুরা আছে। সো আমি দেখেছি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির অনেকেই ওখানে যে এস্টাবলিশ হয়েছে, তারা ওখানে যে বিজনেস করছে, তারা ওখানে বিভিন্ন ভালো ভালো কর্পোরেট জব করছে। তো এই জিনিসটা যখন আমি দেখেছি তখন আমার মনে হয়েছে না, একটা সুযোগ যেহেতু আছে তো আমি সেটা কেন কাজে লাগাবো না।
এক্স্যাক্টলি,
সো আমি ইউকেটা সিলেক্ট করেছি এবং আমি আশা করছি ইনশাল্লাহ আমি আমার মাস্টার্স শেষে আমার পিএসডব্লিউর মধ্যেই আমি ওখানে একটা পার্মানেন্ট জব নিয়ে আমি আমার স্পন্সর ভিসাতে আমি সেটেল হতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনি যেহেতু বললেন আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলার কমপ্লিট করেছেন, সো ভাই, আসলে ইউনিভার্সিটি চয়েসটা আসলে ভাই right now visa scenario, cash withdraw, so এই সবগুলি জায়গা থেকে ভাই আসলে আপনার ভাই তো ইউনিভার্সিটি পোর্টসমাউথে যাচ্ছে, সো ইউনিভার্সিটি চয়েসটা আসলে ভাই এখানে কতটুকু রোল প্লে করে একটা সাকসেসফুল ভিসা পাওয়ার জন্য?
জি। জি। ওকে।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপলার agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
আমি মনে করি যে এটা আসলে অনেক বড় একটা রোল প্লে করে, কারণ এটা আমি প্রথম প্রথম বিভিন্ন গ্রুপ এবং আমি আরেকটা কথা বলে রাখি, সেটা আমি আপনাকে আগেও বলেছি যে আমি আমার জার্নিটা যখন শুরু করেছি একদম শুরু থেকেই আমি গত বছরের নভেম্বর ডিসেম্বর থেকে আমি ইউটিউবে দেখা যেত রাতে ডিনার করতে করতে আমি সবসময় আপনার ভিডিও দেখতাম এবং এমন কোনো ভিডিও নাই যেটা আমি আসলে দেখা হয়নি।
Thank you so much.
তো আমার আম্মুও দেখতো পাশাপাশি, এবং সে আমাকে সবসময় বলতো আপনার কাছে যাওয়ার জন্য, করার জন্য, এবং সেখানে আপনি বলতেন যে ইউনিভার্সিটিটা একটা বড় জিনিস ম্যাটার করে। তাছাড়া বিভিন্ন গ্রুপ থেকে আমি দেখেছি যে এটা আসলে একটা ম্যাটার করে। তো আমি এটা আরো ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছি যখন আমি ভিসা বা আমার ভিএফএস এ যখন আমি বায়ো দিতে গেলাম এবং ওখানে আমার কয়েকজনের সাথে পরিচয় হয়েছে, তো তারাও কিন্তু ইউকের বেশ ভালো ইউনিভার্সিটিতেই তারা সাবমিট করেছে। হ্যাঁ, তো আবার কেউ কেউ মিড রেঞ্জের ইউনিভার্সিটিতেও সাবমিট করেছে, আমার পরিচিত কিছু আছে। আমি যেটা দেখতে পেলাম তারা এখন পর্যন্ত কোনো ডিসিশন পায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আমার কাছে মনে হচ্ছে না এখানে আসলে ইউনিভার্সিটিটা ভ্যারি করে। আর পোর্টসমাউথ ইউনিভার্সিটিটা আসলে আমার আসলে জার্নিটা একটু অন্যরকম ছিল। আমি আপনাদের কাছে আসার আগে আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম, তো সেখানে যে আমার সেখানে আর কি একটা যেটা বলে না মিসকন্ডাকশন হয়েছে, যেটা প্রথম যেটা ছিল সেটা হচ্ছে ইউনিভার্সিটি চয়েস নিয়ে। মানে আমার হচ্ছে ইউনিভার্সিটিটা মানে আমার পছন্দের সাথে তাদের পছন্দ মিল ছিল না, এটা একটা বড় কারণ ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
তো পরবর্তীতে যখন আপনার কাছে আসলাম, আমি কিন্তু আপনার কাছে এসেছি আমার এক বড় ভাইয়ের সাথে, তো তিনি আমাকে আপনার কাছে নিয়ে আসছে মূলত তার কাজের জন্য, আমি জাস্ট ভিজিটে এসেছি।
ট্রু ট্রু ট্রু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেখানে এসে আপনি যখন ইউনিভার্সিটি পোর্টসমাউথের কথা বললেন, কিন্তু that time আমি ইউনিভার্সিটি পোর্টসমাউথের ব্যাপারে আমি রিসার্চ করেছি এবং আমি দেখেছি যে না, এটা খুবই ভালো একটা ইউনিভার্সিটি, এটা র্যাঙ্কিং ইউকের মধ্যে বেশ ভালো এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা 500 to 600 এর মধ্যে এটা র্যাঙ্কিংটা আছে। তো এবং Not only this, আমি এটা ওয়েবসাইটটা ভালো করে দেখেছি এবং ওদের ওয়েবসাইট থেকে আমি দেখেছি যে আমার বেশ ভালো ভালো জায়গা থেকে কিছু সার্টিফিকেশন আছে।
জি, হুম
যেমন আমার কোর্সটাই এএসি একটা, সরি আমি এখন মনে করতে পারছি না, তো এই সার্টিফিকেশনগুলো আছে যেটা অন্য অনেক ইউনিভার্সিটি নেই।
হুম
তো সব দিক থেকে মিলিয়ে আমার মনে হয়েছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ একটা ভালো ইউনিভার্সিটি। এবং আরেকটা বিষয় যেটা ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের ব্যাপারে আমার মনে হয়েছে যে ইউকেতে আরো অনেকগুলো ইউনিভার্সিটি আছে, তো সব ইউনিভার্সিটিতে দেখা যায় কি তারা ক্লাস লেটারটা সেরকম আপনার অ্যাসেসমেন্ট ছাড়াই দেখা যাচ্ছে তারা ইস্যু করছে, খুব একটা বেশি রিগোরাস অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে না।
হুম
কিন্তু আমি যেটা দেখলাম এবং তারা কাস লেটার প্রোভাইডের আগেই হচ্ছে তারা ডিপোজিটটা নিয়ে নিচ্ছে। তো ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ যেটা করছে সেটা হচ্ছে তারা খুব ভালোভাবে খুব রিগোরাসলি দুটো প্রিকাস ইন্টারভিউ নিচ্ছে।
ইন্টারভিউ হুম
বেশিরভাগই আমি দুটো বললাম এ কারণে, কারণ আমি যেটা দেখেছি খুব কমই ফার্স্ট ইন্টারভিউতে কোয়ালিফাইড হয়, বেশিরভাগেরই পরেরটা দিতে হয়।
হুম হুম হুম
তো দুটো ইন্টারভিউ এবং ওই ইন্টারভিউটা একদম সিমিলার টু ইউকেভিআই ইন্টারভিউর মতোই ছিল, যদিও সেটা এআই বেসড ছিল।
হুম হুম
তো ওই ইন্টারভিউটা সত্যি কথা বলতে আমাকে অনেক অনেক বেশি হেল্প করেছে পরবর্তীতে আমার ইউকেভিআই প্রিপারেশনের জন্য।
এক্স্যাক্টলি।
কারণ ওখানে যে কোয়েশ্চেনগুলো ছিল, ইভেন আমাদের এখানে যে সাদি ভাই আছেন, ট্রিপলার একটা টিম আছে যারা কিনা ইন্টারভিউ রিলেটেড যে টিমটা, আসলে আমি আসলে তাদের অবদান বলে শেষ করতে পারবো না, কারণ তারা যেভাবে গাইড করে একদম স্কুলের টিচারের মতো, আমি যেটা আসলে এটা বলতে বাধ্য হয়েছি।
হ্যাঁ।
কারণ সাদি ভাই স্পেশালি আপনারা এটা করেন ওটা করেন, আপনারা কেন আসছেন না, একদম স্কুলের টিচারের মতো বকা দিচ্ছে, কেন এখন আপনাদের কোয়েশ্চেনটা রেডি হয়নি।
হুম হুম
এই জিনিসটা আমি তখন থেকে ইভেন আমি আম্মুকে বলেছি যে ওনারা একদম পুরো স্কুলের টিচারের মতো ধরে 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 করে। আমি এটা করাতে আমি আমার প্রশ্নগুলো রেডি করেছি এবং যেটা আমি প্রবলেম ছিল সেটা আমি ভাইয়ের কাছে নিয়েছি, ভাই আবার ওটা ই করে দিয়েছে, ওখানে সাকিব ভাইয়া ছিলেন।
হুম
তো মোট কথা আমার প্রশ্নটা আমার পুরো স্ট্রাকচার্ড একটা কোয়েশ্চেন রেডি ছিল এবং ওই কোয়েশ্চেনটা এভাবে রেডি ছিল যে আমার ব্রড আকারে যে কোয়েশ্চেনগুলো ছিল সেটা আমার ইউকেভিআর জন্য কাজে লাগবে।
হুম হুম
ওখান থেকে প্রিকাসে যেহেতু আমার টাইম কম, আমাকে এআই মাত্র 1 মিনিটের মধ্যে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিতে হয় আমাকে, তো সেক্ষেত্রে আমি আবার ওখান থেকে আমি শর্ট করেছি এবং ওই শর্ট করাতে আমাকে হেল্প করেছে ভাইরা যে তো আপনি প্রিকাসের জন্য এটা এভাবে করে আপনি অ্যান্সার দেবেন। তো আলটিমেটলি যেটা হয়েছে আমার ইউকেভিআই প্রিপারেশনও হয়ে গেল, ওটার প্রিপারেশনও হয়ে গেল। তো আমি যেটা আমার অন্য অনেকগুলো ফ্রেন্ড যারা আমার সাথেই জার্নি শুরু করেছে, তারা হয়তো অন্য কোনো এজেন্সি বা অন্য কারোর মাধ্যমে যাচ্ছে, তো তাদের মধ্যে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তারা যখন কাস লেটার পেয়ে গেল, আফটার that time তারা খুবই টেন্সড, খুবই টেন্স, তারা কিভাবে ইউকেভিআই ফেস করবে।
ইউটিউবে ফেস করবো।
তো আমার মধ্যে তখন সেই টেনশনটা খুব একটা বেশি ছিল না, কারণ হ্যাঁ আমাকে প্রিপারেশন নিতে হবে, পড়তে হবে, কিন্তু আমি তো মোটামুটি জানি কি ধরনের প্রশ্ন আসবে, বরঞ্চ আমি তাদেরকে কিছু হেল্প করতে পেরেছি যে তোমরা এই প্রশ্নগুলো যদি কি করো।
হুম হুম হুম
আর তাছাড়া আমি ট্রিপলার কথা বলেছি, তো সব দিক থেকে আমার মনে হয়েছে যে আমার প্রথমত ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের কথা আমি ফিরে আসি, যে ওই প্রিকাস ইন্টারভিউটা পাশ করার পরে আমাকে তারা কাজ দিয়েছে।
হুম হুম এবং এটা precasinterview পাশ করার পরে পেমেন্ট করা লেগেছে।
হ্যাঁ, তো ওইটা কিন্তু একটা আমার কাছে একটা মনে হয়, আমার তখন নিজের মধ্যেও একটা সিকিউরড একটা ফিলিংস আসে যে না, আমি এটা পাস করেছি এবং তারপর আমি পেমেন্ট করেছি, তারপর আমার এখন কাজ হচ্ছে, মানে একটা যেটা অন্য ইউনিভার্সিটিতে হচ্ছে না।
True true true.
So এটা একটা, সো আমার ভালো ইউনিভার্সিটি আসলে আমার যেটা মনে হলো, এত কঠিন একটা প্রিকাস ইন্টারভিউ নেওয়ার কারণ কি, তারা আসলে চায় যে তারা এক জেনুইন স্টুডেন্ট তারা চাচ্ছে, আর জেনুইন স্টুডেন্ট তারাই চায়, মানে যারা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি চায় যে ইউনিভার্সিটিগুলো খুবই ভালো এবং যারা স্টুডেন্টকে অ্যাকচুয়াল সার্ভিসটা দিতে পারবে।
Exactly exactly. True true. আমরা কিভাবে আপনাকে প্রেশার ক্রিয়েট করেছি ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে?
নো, কোনো প্রেশারই আপনারা বলেননি।
মানে আপনি তো আপনার চয়েসেই।
আমি এসেছি, আপনি কথা বলছিলেন, আমার মনে আছে বড় ভাইয়ের সাথে, এবং তখন আপনি পোর্টসমাউথের কথা বলেছেন এবং প্রথম থেকেই পোর্টসমাউথের প্রতি আমার একটা কনসার্ন ছিল।
হুম
তো তখন আপনি যখন বললেন যে, ইভেন আমি ভাবতাম আমাকে বলা হয়েছিল বা আমি কোনোভাবে জানতে পেরেছিলাম যে পোর্টসমাউথের টিউশন ফিজ অনেক বেশি, 19-20,000 পাউন্ড।
হুম হুম
সো আমি তখন চিন্তা করছিলাম না, এত আসলে টিউশন ফিজ দিয়ে আসলে আমার পড়া সম্ভব না। কিন্তু আপনি যখন বলেছেন মাত্র 15,400, মানে আমি মাত্র বলছি এটার প্রেক্ষিতে যে compare to other university, so আমি যখন দেখলাম যে না, এটা তো তাহলে ওই ইউনিভার্সিটি না, আমি যদি হার্টফোর্ডশায়ারে যাই ওইটার টিউশন ফিজও প্রায় এরকমই।
হুম। Exactly, true. হুম। এরকমই, হ্যাঁ।
তো আমি তখন চিন্তা করলাম যে না, ঠিক আছে, আমি তাহলে পোর্টসমাউথ নিয়ে আগাই। এবং পোর্টসমাউথ জায়গাটাও খুব সুন্দর, সি সাইড, আমি সি খুব পছন্দ করি।
এক্স্যাক্টলি, ট্রু।
সো সব দিক থেকে মিলে I am very happy with my university.
Okay, তো ভাইয়া কিন্তু দেখেন যে ঢাকা UNIVERSITY থেকে ভাইয়া তার ব্যাচেলর কমপ্লিট করেছে। সো অবশ্যই আপনি বাংলাদেশের একটা শ্রেষ্ঠ ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করছেন। সো আপনি যখন মাইগ্রেট করবেন, অন্য কোনো কান্ট্রিতে যাবেন, সো ওই লেভেলেই বা ওর থেকে তো বেটার ইউনিভার্সিটি আপনি চয়েস করবেন। সো আপনি হয়তো বা 1-2 হাজার পাউন্ড সেভ করার জন্য আপনি যে ইউনিভার্সিটিতে পড়েছেন তার থেকে যদি আপনি লোয়ার গ্রেড ইউনিভার্সিটিতে যান, সেক্ষেত্রে আলটিমেটলি আপনার এত পয়সা খরচ করে দেশের বাইরে যাওয়াটা আসলে খুব একটা আমার কাছে মনে হয় যেটা লজিক্যাল একটা কারণ হতে পারে। এবং ভাইয়া যেদিন প্রথম আসলেন তারপর দিন কিন্তু আপনি আপনার আম্মুকে নিয়ে আসলেন।
জি,
সো আন্টি আসার পরে আন্টির সাথে কথা বলার পর আসলে তখন আমার রেসপন্সিবিলিটিস আরও বেড়ে গেছে যে আসলে একটা মানুষ বা একটা ফ্যামিলি আসলে আমাদের ভিডিও দেখতেছে, আমাদের এখান থেকে বিভিন্ন ইনফরমেশন নিচ্ছে। সো যখন সে তার ইনফরমেশনের বিশ্বাসে সে আমাদের কাছে যখন আসে, তখন আসলে আমাদের এন থেকে দায়িত্বটা আরও বেড়ে যায় যে আল্লাহ, তার প্রোফাইলটা নিয়ে যদি আমি ঠিকমতো যদি কাজ না করতে পারি, আসলে সে কী বিশ্বাস নিয়ে আসলো, আমি তার বিশ্বাসের কী দাম রাখতে পারলাম, বা আমাদের টিম থেকে আসলে আমরা কী করলাম। তো সেক্ষেত্রে আসলে সবার জন্য আসলে আমরা খুব চেষ্টা করি তার ফাইলটা নিয়ে যেন খুব সুন্দর করে কাজ করা যায়। আবার ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের সাথে আমরা খুব ক্লোজলি কাজ করছি। সো ভাইয়ার কাজটা পেতে কদিন সময় লাগছে ভাই?
টু বি উইদিন 24 আওয়ার্স।
আচ্ছা, 24 আওয়ার্সের মধ্যে ভাই কাজটা পেয়ে গেছে।
মানে আমার যেদিন পেমেন্ট হয়েছে তার পরের দিন, আমার পরের দিন সন্ধ্যাবেলা আমার কাজ লেটার চলে আসছে।
আচ্ছা, গ্রেট গ্রেট।
মানে এটা
ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। ট্রিপলয় থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা ট্রিপলের কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যেই ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু ট্রিপলয় টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রিপলয় হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা ট্রিপলয়ের ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, ই ভিসাটা যদি ভাই আমাদের স্টুডেন্টকে একটু যদি একটু দেখাতেন আর কি। সো নর্মালি আসলে আমরা সবসময় পাসপোর্ট নিয়ে আসলে আমরা ভিডিও তৈরি করতাম, বাট রাইট now এখন তো আসলে ই ভিসার সময় চলে আসছে। বাট আসলে ভালো হয়েছে এটা একদিক দিয়ে খুবই ভালো যে আসলে আলটিমেটলি যখন দেশের বাইরে মানুষ যায়, সো স্টিকার ভিসা ক্ষেত্রে আসলে অনেক কান্ট্রিতে স্টিকার ভিসাতে ফেক স্টিকার ভিসা দিচ্ছে বা অনেক ঝামেলা হয়, এজেন্সিগুলো অনেক ফ্রড করতে পারে। সো ই ভিসার ক্ষেত্রে আসলে এই জিনিসগুলি হয় না। আলটিমেট আসলে not only UK, so অস্ট্রেলিয়াতে অনেক আগে থেকে ই ভিসা, নিউজিল্যান্ডে অনেক আগে থেকে ই ভিসা, সো আস্তে আস্তে ইউকেও ঢুকে গেল ই ভিসার ইয়েতে। তো ভাইয়া এখন ভাইয়া তো পড়াশোনা করতে যাচ্ছেন, কোন সাবজেক্ট নিয়ে ভাইয়া?
আমি ডিজিটাল বিজনেস ম্যানেজমেন্টে মাস্টার্স করতে চাচ্ছি।
ভাইয়া মানে ফিউচারে কি করার ইচ্ছা, বা আসলে যেহেতু আপনি আপনার একটা ট্র্যাক চেঞ্জ করেছেন, সো
হ্যাঁ, আমি আমার প্রথম থেকে কর্পোরেটে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, যেহেতু আমার গ্র্যাজুয়েশন যেটা আমি আন্ডারগ্র্যাড যেটা করেছি সেটা সোশিয়োলজির উপর, এটা অনেকটাই হচ্ছে একাডেমিক লাইনে এটা নিয়ে কাজ হয় বেশি, রিসার্চ এবং একাডেমিক লাইনে।
হুম হুম
সো আমি চাচ্ছিলাম যে একটু আমার যেহেতু কর্পোরেটে কাজ করার ইচ্ছা বেশি, সো আমি মনে করেছি ডিজিটাল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সটা আমার জন্য খুবই ভালো হবে।
হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যেই মডিউলসগুলো আছে, মডিউলসগুলোর মধ্যে আপনার বিজনেস অ্যানালিটিক্স আছে, আপনার প্রজেক্ট কনসালটেশন ইয়েটা আছে, এবং আরও কিছু খুব গুরুত্বপূর্ণ কিছু আপনার কর্পোরেট সফটওয়্যার ইউজিং এর কিছু ব্যাপার ওখানে একটা মডিউল আছে।
হুম হুম
তো আমি যেটা মনে করেছি যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে কর্পোরেট জবের জন্য যেই জিনিসগুলো দরকার সেগুলোই কোর্সের মধ্যে আমি মডিউলে পেয়ে যাচ্ছি, যার জন্য আমার এই কোর্সটা আমার খুব ভালো লেগেছে সব দিক মিলিয়ে।
এক্স্যাক্টলি,
এবং আশা করি এটা কমপ্লিট করে আমি ইউকেতে ভালো একটা কিছু করতে পারবো, যেহেতু আমার সেখানে সেটেল হওয়ার আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আসলে <clears throat> এখন যে সময় চলে আসছে, আপনাকে আসলে বেসিক কোর্স সাবজেক্টে গেলে পর আসলে আপনি খুব একটা ভালো করতে পারবেন না। আপনি যখনই যেই সাবজেক্টে অ্যাপ্লাই করবেন, কোর্স মডিউলগুলি কী রয়েছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ভালো ধারণা রাখতে হবে আপনার কোর্স মডিউল সম্পর্কে, কারণ আলটিমেটলি সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে। সো টেকনোলজিক্যালি সব কিছুই আপডেটেড হচ্ছে। আপনি যদি সেটার সাথে নিজেকে কোপ আপ করতে না পারেন, আলটিমেটলি এত পয়সা খরচ করে পড়াশোনা করে আলটিমেটলি কোনো ফায়দা হবে না। তো হয়তো পারে সেই ইউনিভার্সিটিটা আপনার লন্ডনের বাইরে, যেরকম ভাইয়া ইউনিভার্সিটি পোর্টসমাউথে যাচ্ছে, লন্ডন থেকে কিন্তু অনেক দূরে।
প্রথম থেকে আমার ইচ্ছা ছিল আমি লন্ডনের বাইরেই পড়বো।
তবে এইটা কেন হচ্ছে? সবাই তো লন্ডন যেতে চায়, আপনি কেন লন্ডনের বাইরে যেতে চাচ্ছিলেন?
প্রথমত হচ্ছে আমি লন্ডন সম্পর্কে যখন জানতে পেরেছি বিভিন্ন জনের কাছে, এবং ইভেন ওখানে যারা থাকছে, খুবই স্যাচুরেটেড লন্ডনটা, এবং ওখানে আসলে এত মানুষ হওয়ার কারণে, হ্যাঁ ওখানে কারো কাছে শুনি ওখানে জব খুব অ্যাভেলেবেল, কারো কাছে শুনি আসলে এত মানুষের জন্য ওখানে জবটা সেভাবে তারা পাচ্ছে না।
হুম হুম হুম
আমি পার্ট টাইম জবের কথা বলছি। তো আমার মনে হয়েছে যে না, আমি একটু লন্ডনের বাইরে যদি থাকি, এবং আরেকটা বড় কথা হচ্ছে সবচেয়ে লিভিং কস্ট এবং অ্যাকোমোডেশন কস্ট প্লাস হচ্ছে ট্রাভেল কস্ট, এটা আমার লন্ডনের ভেতর অনেক পড়ে যাবে।
হুম হুম অনেক বেশি।
যে তো দেখা যাবে যে আমি পার্ট টাইম জব করে যেটা ইনকাম করছি তার 90% আমার চলে গেল আমার ইয়েতে। তো আমি তো আমার পরবর্তী টিউশন ফিজের জন্য যে আমি কিছুটা সেভ করব, সেটা আসলে লন্ডনে থেকে খুবই টাফ, খুবই টাফ।
হুম
তো আমি মনে করলাম যে না, ইভেন আমার পোর্টসমাউথে বা আমি যদি বলি লন্ডনের বাইরের যে এগুলো আছে, ওখানে অ্যাকোমোডেশন কস্টটা কম। সো আমি আমার ইনকাম থেকে আমি আমার লিভিং কস্ট রেখে আমি একটা ভালো অ্যামাউন্ট আমি জমাতে পারবো, বা আমি আমার পরবর্তী টিউশন ফিস দেওয়ার জন্য কাজে লাগাতে পারবো। এবং আরেকটা জিনিস আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওখানকার অ্যাকোমোডেশন গুলো ভালো লন্ডনের বাইরে।
হুম হুম
পোর্টসমাউথের অ্যাকোমোডেশন বলি বা আমি ইউটিউবে দেখেছি বা বিভিন্ন ব্লগে বা ফেসবুকে দেখেছি, প্লাস অন্যান্য যে জায়গাগুলো আছে লাইক ব্রিস্টল বা আমি যদি ওইদিকে ম্যানচেস্টার, বার্মিংহাম এগুলোর কথা বলি, এখানে এই জায়গাগুলো আমার কাছে লন্ডনের চেয়ে ভালো লেগেছে।
হুম লিভারপুল। হুম।
সো এই কারণে আমি লন্ডনটাকে থাকাটা প্রেফার।
আসলে ট্রু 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 ভাই, আসলে অনেকেরই অনেক ইচ্ছা থাকে যে আসলে আমি লন্ডনের মধ্যে ইউনিভার্সিটি যাবো। তো এক একজনের ইচ্ছা, এক একজনের ভাবনা ডিফারেন্ট ডিফারেন্ট হবে, সেটি স্বাভাবিক। বাট লন্ডনের বাইরেও কিন্তু আসলে অনেক ভালো ভালো অপরচুনিটিস রয়েছে। লন্ডনের মধ্যে যদি কোনো ইউনিভার্সিটি চয়েস করেন, সেক্ষেত্রে আমি অবশ্যই সবাইকে সাজেশন দিই যে ভাই একটু আপার র্যাঙ্ক, ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন। আদারওয়াইজ আসলে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই অস্ট্রেলিয়াতে বলেন, যেমন সিডনি মেলবোর্নের বাইরে অ্যাপ্লাই করলে পর আপনি রিজনাল 5 পয়েন্টস পাচ্ছেন। আবার আপনি নিউ ইয়র্কে, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলসের বাইরে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা রেশিও ভালো হচ্ছে। সো ইউকের ক্ষেত্রেও কিন্তু আলটিমেটলি এটাই হচ্ছে, ইউকের মধ্যে ওই ব্রাঞ্চ ক্যাম্পাসগুলি, সো এগুলি অ্যাভয়েড করে যদি লন্ডনের মধ্যে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই ব্রাঞ্চ ক্যাম্পাস অ্যাভয়েড করে ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা সিকিউর হতে পারে। এবং লন্ডনের বাইরেও যে আসলে অনেক অপরচুনিটিস কম জিনিসটা এরকম না, লন্ডনের বাইরেও কিন্তু অনেক বড় বড় সিটি রয়েছে। বার্মিংহাম অনেক বড় সিটি, লিডস অনেক বড় সিটি, কিন্তু এখানে আসলে স্টুডেন্ট যায় না। সব মনে করে যে সব অপরচুনিটিস মনে হয় লন্ডনের মধ্যে রয়েছে। লন্ডন হতে পারে একটা হাব, বাট এর বাইরেও কিন্তু অনেক অপশনস রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। সো ভাইয়া যেরকম ইউনিভার্সিটি পোর্টসমাউথে যাচ্ছে, থাকবে পোর্টসমাউথে, সো সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা সিটি, পোর্টসমাউথের পাশেই সাউদাম্পটন, সো সাউদাম্পটন কিন্তু অনেক বড় একটা সিটি।
সাউদাম্পটন,
হ্যাঁ, তো এগুলিতে আসলে কিন্তু আলটিমেটলি অপরচুনিটিস রয়েছে। So opportunities all over the ইউকেতে রয়েছে। ভাইয়া, ট্রিপলতে আউট অফ 10-এ কত দেবেন?
আমি 10 out of 10 দিতে চাই।
Oh, thank you so much, thank you so much, thank you so much. হ্যাঁ, জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবে তাদের হাতে তো সময় খুব কম, কারণ সেপ্টেম্বর ইনটেকে আপনি তারপরেও অনেক লেটে অ্যাপ্লাই করেছেন, বাট কুইকলি হয়ে গিয়েছে, যেহেতু আপনি এখানে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি উইদিন 7 ডেজ, মানে 7 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আমি ভিসা পেয়ে গেছি।
ভিসা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। বাট জানুয়ারি ইনটেকে তো আসলে আলটিমেটলি দেখেন যে ক্রিসমাস রয়েছে, সো এখানে অলমোস্ট প্রায় এক মাসের মতো ইউনিভার্সিটি প্লাস ইউকে সব কিছু স্লো থাকে। সেক্ষেত্রে আসলে আপনার এক্সপিরিয়েন্স থেকে স্টুডেন্টের কি সাজেশন দিবেন যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবে?
না, আমার এক্সপিরিয়েন্স থেকে না, আমি হ্যাঁ, আমি ভিসা পেয়েছি অনেক আগে, কিন্তু আমি এয়ার টিকিট করতে গিয়ে কিন্তু আমি দেখেছি যে না, আমাকে বেশ ভালো টাকাই এয়ার টিকিট কাটতে হচ্ছে। কেন কাটতে হচ্ছে? আমার তখন মনে হচ্ছে না, আমি যদি আরো আরেকটু আগে চলে আসতাম, আমার ভিসা ডিসিশনটা যদি আরেক মাস আগে আসতো, তাহলে আমি খুবই মানে কমফোর্টের মাধ্যমে আমি কম রেটে আমি হচ্ছে এয়ার টিকিটটা কাটতে পারতাম।
কম রেটে পাচ্ছেন।
তো এটা একটা বড় কারণ। তো আপনারা যারা জানুয়ারি ইনটেকে ইউকেতে যেতে চান বা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চান, আমি বলবো তারা এখন থেকে প্রসিডিউর শুরু করেন, কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার প্রসিডিউর শেষ হবে, আপনি তত তাড়াতাড়ি এয়ার টিকিট কাটতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আপনি খুব শান্তিপূর্ণভাবে যেতে পারবেন।
সো
না হলে মাথার মধ্যে একটা টেনশন থাকে, এটা করতে হবে, ওটা করতে হবে, মানে সবকিছু মিলে একটা হ্যাসেল ক্রিয়েট হয়ে যায়। সো এই হ্যাসেলটা রিমুভ করার জন্য আমার মনে হয় এখন থেকেই যদি অ্যাপ্লাই করে স্টুডেন্টরা, একটা ভালো বেটার কিছু হবে ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, অবশ্যই। তো ভাইয়া টিউশন ফিস থেকে শুরু করে এখন পর্যন্ত কেমন খরচ হলো ভাইয়া?
আমার টিউশন ফিস তো আমাকে 7,700 পাউন্ড 50% দিতে হয়েছে। তো সেটা আমার বাংলাদেশের রেট অনুযায়ী অ্যারাউন্ড 13 লাখ, সেটা একটু কম ছিল তখনকার রেট অনুযায়ী। আর আমার ভিসা ফি সব কিছু মিলিয়ে যদি আমি বলি, আমার অলমোস্ট 16 লাখসের মতো এখন পর্যন্ত গিয়েছে। জি
তো সেটা আসলে আরেকটু বাড়বে, কারণ তার আলটিমেটলি তার কিছু শপিং রয়েছে, সে হাতে করে কিছু টাকা নিয়ে যাবে।
জি,
তো আসলে এই কথাটা বলার কারণটা কি? আসলে আমরা কোনো সময় ভিডিওতে আমি বলি না যে আসলে একটা স্টুডেন্টের কত টাকা খরচ হলো বা ইয়া হলো। সো আসলে day by day study abroad জিনিসটা কিন্তু কস্টিংটা আসলে অনেক বেড়ে যায়। এই পোর্টসমাউথেই আমরা যখন 2021-এ 2022-এ যখন আমরা স্টুডেন্ট আমরা হেল্প করতাম তাদেরকে প্রসেসিং করতে, সব কিছু মিলে সর্বসাকুল্যে তাদের হয়তো 12 থেকে 13 লক্ষ টাকার মতো খরচ হতো। পাউন্ডের রেট ছিল মাত্র 110 টাকা, 115 টাকা। পাউন্ডের রেট তো হুট করে হু হু করে অনেকখানি বেড়ে গিয়েছে।
164 টাকা ছিল আমি যখন দিয়েছি,
পেমেন্ট করেছেন আপনার আগে কিছুদিন আগে 172 টাকা করে মানুষ পেমেন্ট করেছে।
72 টাকা ছিল। হ্যাঁ,
তো আসলে প্রত্যেকটা আসলে জায়গায় যদি আপনি অল্প অল্প করে সেভ করতে পারেন, আলটিমেটলি আপনার একটা ভালো একটা সেভিংস হয়। সেই সেভিংসটা যদি আপনার সাথে করে নিয়ে যান, আপনার জন্য এক্সট্রা বেনিফিট হয়। কারণ ভাইয়া যখন যাচ্ছে তার প্রথম মাসে বাসা ভাড়া, প্রথম মাসের অ্যাডভান্স। সো সেক্ষেত্রে যদি আপনার 400 পাউন্ড যদি হয়, 400 400 800 পাউন্ড টাকা খরচা। সো 800 পাউন্ড কিন্তু সে গিয়ে ইনকাম করতে পারবে না, তার কিন্তু সাথে করে পকেটে করে টাকা নিয়ে যেতে হবে। তো মোটামুটি ভাই অনেক এজেন্সি আপনারা বলবে যে 10 থেকে 12 লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে, বাট এই কস্টিংটা অ্যাকচুয়ালি যেটা 50% আপনি দিয়ে যান, এই মোটামুটি এভারেজ মান থেকে শুরু করে যাদের টিউশন ফিস 16,000 17,000 পাউন্ড বা 18,000 পাউন্ড, তাদের মোটামুটি 20 থেকে 22 লাখ টাকার মধ্যে তাদের টোটাল কস্টিং হয়। সো এই ক্ষেত্রে যেরকম ভাইয়া বলতেছিল যে ভাই যদি আর কিছুদিন আগে আসতো তাহলে হয়তো বা এয়ার টিকিটটা, যেমন সাজ্জাদ এয়ার টিকিট কাটছে মনে হয় 64,000 টাকা না 62,000 টাকা দিয়ে সে এয়ার টিকিট কাটছে। এই পোর্টসমাউথ ইউনিভার্সিটিতে যাচ্ছে সাজ্জাদ, আপনারা ভিসা দেখেছেন ভাইয়ার টিকিট কাটছে 1,12,000 বা 1,14,000 টাকা দিয়ে।
ও মাই গড, আমার প্রায় অর্ধেক কম।
সো 60,000 টাকা কিন্তু অলমোস্ট প্রায় আপনার 300 পাউন্ডের কাছাকাছি বা 400 পাউন্ডের মতো। সো 400 পাউন্ডের উপর আপনার এক মাসে বাসা ভাড়া হয়ে যায়। এই জিনিসগুলি কিন্তু আপনাকে হিসাব রাখতে হবে। খরচ যদি করতে চান, আপনার যদি প্যারেন্টসের বা আপনার ফাইন্যান্সিয়াল স্পন্সর যদি অনেক থাকে সেক্ষেত্রে আলাদা কথা, বাট নর্মালি যারা ইউকেতে আমার এক্সপিরিয়েন্স থেকে দেখে আসছি, আসলে ইউকেতে কিন্তু আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টরাই সবচেয়ে বেশি যায়, কারণ এখানে hassle free, bank statement, solvency মাত্র এক মাস দেখালেই হচ্ছে, আপনার সোর্স অফ ফান্ড, আপনার স্পন্সরের রেগুলার ইনকাম, ট্যাক্সের ডকুমেন্ট, এত ডকুমেন্টেশনের ঝামেলা ঝামেলা কম, এবং মোটামুটি যেহেতু এক বছরের কোর্স, তো 50% টিউশন ফিস দিয়ে মোটামুটি হয়ে যায়। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে যেহেতু 2 বছরের কোর্স থাকে, সো আলটিমেটলি খরচটা ডাবল হয়। সো মিডল ক্লাস ফ্যামিলির জন্য বলেন বা আসলে যারা আসলে অ্যাকচুয়ালি পড়াশোনা শিখতে যেতে চায়, ইউকের উপর আসলে ভালো অপশন স্টিল now কিছু নেই। তো সেক্ষেত্রে হলো গিয়ে যদি আপনি 1 টাকা সেভ করতে পারেন, আলটিমেটলি আপনারই সেভিং হচ্ছে। সো যেহেতু আমাদের সাথে কোনো স্টুডেন্টের ফাইন্যান্সিয়াল লেনদেন নেই, ভাই সার্ভিস চার্জ কয় টাকা নিচ্ছি ভাই?
আসলে আপনার কোনো, ওটাকে আমি সার্ভিস চার্জ বলবো না, কারণ এটা আপনারা কাইন্ড অফ একটা সিকিউরিটি মানি মতো বলবো, কারণ আপনারা আপনাদের একটা এফোর্ট দিচ্ছেন, আপনারা আমার জন্য অ্যাপ্লাই করছেন, আপনাদেরকে আমি পাঠাচ্ছি, দিনরাত ফোন করছি, তো আপনারা আমার জন্য।
হ্যাঁ, সিকিউরিটি ডিপোজিট, হ্যাঁ এটা তো আবার রিফান্ডেবল এটা।
এখন আমি যদি পরবর্তীতে আপনারা আমার অফার লেটার সবকিছু এনে দিলেন, আমি বললাম যে না আমি যেতে পারছি না, ইন that case আপনাদের ওই পরিশ্রমটা তো বৃথা গেল, তাই না?
True true,
so আমি মনে করি যে না, এটা আমার মনে আছে, আমি এই জিনিসটাও আমি নোট করেছি, আমার কাছে ভালো লেগেছে যে যেদিন আমি টিউশন ফি পে করেছি সেদিনই আমার কাউন্সিলর যিনি রাহাত ভাইয়া, তিনি আমাকে বলেছেন আপনার বিকাশ নাম্বারটা দেন, আপনার টাকাটা পাঠিয়ে দিব। তো আসলে কতটা স্বচ্ছ, আমি আসলে এই জিনিসটা খুবই, আমি এবং এই জিনিসটা আমি আমার অন্য ফ্রেন্ডদেরকেও বলেছি যাদেরকে আমি সাজেস্ট করেছি ট্রিপলের ব্যাপারে। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাদের এই প্রসেসটা।
thank you so much. তো আলটিমেটলি আসলে আমরা চাই যে আপনার ভিসাটা হোক, কারণ যেহেতু আমাদের সাথে স্টুডেন্টের কোনো ফাইন্যান্সিয়াল লেনদেন নাই, আমরা ইউকের ক্ষেত্রে এক টাকাও সার্ভিস চার্জ নেই না। তো সেক্ষেত্রে আসলে আপনার ভিসা হোক সেটা আমরাও চাই, কারণ আপনার ভিসা হলে পর আপনি যেরকম বেনিফিটেড আমরাও বেনিফিটেড। যদি ভিসাটা না হয় সেক্ষেত্রে দেখেন যে একটা স্টুডেন্টের সাথে 4 থেকে 5 মাস, কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে 6 মাস, যেমন আমরা এসএক্সের স্টুডেন্ট নিয়ে ইনশাআল্লাহ এসএক্সের স্টুডেন্টগুলি কাজটা পেয়ে যাবে। সো তাদের সাথে আমরা মার্চ মাস থেকে জড়িত, স্টিল অগাস্ট হয়ে গেছে, তারা এখনও কাজটা পায়নি। সো আলটিমেটলি তাদের অক্টোবরে ক্লাস শুরু হবে, সো অক্টোবর পর্যন্ত তাদের সাথে কিন্তু আমাদের অ্যাফিলিয়েশন থাকে। সো এরপরও আসলে আমরা সবসময় তো কানেক্টেড থাকি আর কি। সো একটা মানুষ যদি আসলে 6 মাস 7 মাস ধরে কাজ করার পর যদি একটা স্টুডেন্টের ভিসাটা না হয়, স্টুডেন্টও ফাইন্যান্সিয়ালি লস করে, আমাদেরও আসলে যেহেতু আলটিমেটলি বিজনেস মানে আসলে আমাদেরও কিছু প্রফিট থাকতে হয় বা আমরাও যেটা একটা কমিশন পাই ইউনিভার্সিটি থেকে। সো সেক্ষেত্রে আসলে আমাদের 100% এফোর্ট থাকে আপনার ভিসা হওয়ার জন্য। আপনি যদি আসলে ঠিকমতো যদি আমাদের কথাগুলি শুনেন, আমাদের জন্য সহজ আলটিমেটলি আপনার কাজটা করার ক্ষেত্রে। যেহেতু হ্যাঁ যেরকম বললো যে আমরা ইউকেভিআই ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে বা প্রিক্যাস ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে আমরা কিন্তু একবার স্কুলের টিচারদের মতো আমাদের সাদি, আমাদের সাকিব হলো গিয়ে যে স্টুডেন্টদেরকে গাইড করেছে, আপনি কেন আসেন নাই, আপনি কেন ক্লাস করেন নাই, আপনার কেন রেসপন্সটা ঠিক মতো হয় নাই। সো এই জিনিসগুলি করা আলটিমেটলি উদ্দেশ্যই আপনার যাতে ভিসাটা হয়, আপনি যদি সুন্দর মতো যদি করে।
এবং একটা জিনিস হচ্ছে, ভাইরা যখন কেউ উত্তর দেয়, অ্যান্সার যখন জিজ্ঞেস করে, তারা যখন বলে, অনেক সময় দেখা যায় যে এমনভাবে বলছে যে রিডিং এর মতো করে বলছে, তখন দেখা যায় বলে না আপনি এইভাবে বলছেন কেন, বা তখন দেখা যায় ভাইয়ারা ওই প্রসেসটাতেও তারা একটা চেঞ্জ আনে। আমার কাছে খুব ভালো লেগেছে।
এক্স্যাক্টলি ভাই, আমি যদি কোশ্চেন অ্যান্সার যদি দিয়ে দিই একটা স্টুডেন্টদেরকে শিট করে, আলটিমেটলি স্টুডেন্টের কি কোনো বেনিফিট হবে?
আমার মনে হয় না, কারণ কি ওটা যদি আপনি শিট করে ওভাবে দিয়ে দেন, এটা আমি পার্সোনালি এটা মনে করি না। এখন অনেকেই সেটা ভাবতে পারে যে আমি এটা পড়ে গেলে এটা এটা যদি আমি মুখস্থ করে বলে দিতে পারি, I think তাহলে আমারটা সে খুব ভালো করবে।
হুম
আমার কাছে এটা আসলে মনে হয় না এটা কোনো যুক্তিসঙ্গত, কারণ তখন যেটা হয় কি অটোমেটিক্যালি আপনার অপোজিটে যিনি আপনার ইন্টারভিউটা নিচ্ছেন সে বুঝেই যাচ্ছে যে আপনি আসলে রেডি স্ক্রিপ্ট তাকে বলছেন।
হুম হুম
তো এটা কিন্তু আসলে, এবং
হুম ট্রু ট্রু ট্রু। অনেক সময় আমাদের কাছে কোশ্চেন চাই, অ্যান্সার চাই। এখন ভাই আমি কোশ্চেন তো ভাই যে আপনি গুগলে সার্চ দিলে পর যে কোশ্চেনগুলি পাবেন ওই কোশ্চেন, আমরা তো আসলে মানে এরকম না যে আমরা কোশ্চেন মানে তৈরি করে দিচ্ছি।
কিন্তু ভাইয়ারা কিছু লজিক অনুযায়ী কিছু, তারা কিন্তু এমন না যে একদম পুরো ব্ল্যাঙ্ক কোয়েশ্চেন দিয়ে দেয়, তারা কিন্তু কিছু অ্যান্সার বলে দেয় এবং যেটা কিনা অ্যাকচুয়ালি আমার সাথে যায়, এবং এটা স্টুডেন্ট টু স্টুডেন্ট অনেক সময় ভ্যারিও করে।
ট্রু। হুম এক্স্যাক্টলি ভ্যারি করে, এটা তো মানে কোর্স টু কোর্স আপনার এটা ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটির সাথে, আপনি কোন সাবজেক্টে যাচ্ছেন, আপনার ক্যারিয়ার প্ল্যান কি, আপনার ক্যারিয়ার প্ল্যান সাথে তো ভাই আমার ক্যারিয়ার প্ল্যান মিলবে না, তো এটা আসলে ডিফারেন্ট হয়। সো আসলে আলটিমেটলি আমি যদি কোশ্চেন আনসার যদি আমি আপনাদেরকে দিয়েও দিই, সেক্ষেত্রে ভাই আলটিমেটলি লাভ হয় না। তো আমরা এতটুকু আমরা খুব গর্ব করে বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমাদের ইউকেভিআই ইন্টারভিউ টিমটা খুবই স্ট্রং এবং আমরা চেষ্টা করি আপনাকে সুন্দর করে যাতে আপনার প্রিক্যাস প্লাস ইউকেভিআই ইন্টারভিউ যাতে ফেস করতে পারেন এবং আলটিমেটলি যাতে ভিসাটা নিয়ে আসতে পারেন। তবে thank you so much. দোয়া করবেন আমাদের জুলকার নাইন ভাইয়ের জন্য। আন্টির প্রতি অনেক বেশি thank you so much aunty, আপনি ভাইয়াকেও ইনফ্লুয়েন্স করেছেন এবং আমাদের মতো একটা ছোট্ট এজেন্সিকে আপনি ট্রাস্ট করেছেন। আমরা আসলে ঢাকার মধ্যে খুবই ছোট্ট একটা এজেন্সি, আমাদের অফিস মিরপুর ডিওএইচএস এ, একেবারে ঢাকার এক প্রান্তে, বাট এত দূর থেকে তারপর আপনারা আসেন, আমাদেরকে বিশ্বাস করেন, আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদেরকে মোটিভেশন দিচ্ছেন। Thank you so much aunty, thank you so much. খুব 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 খুশি হয়েছি যে আপনি ভাইয়াকেও সাপোর্ট দিয়েছেন, মোরালি সাপোর্ট দিয়েছেন, প্লাস আমাদের উপর বিশ্বাস রেখেছেন। আর ইনশাআল্লাহ জুলকারনাইন ভাইয়ের জন্য আমাদের দোয়া রইলো, আপনারাও দোয়া করবেন। ভাইয়া যেই স্বপ্ন নিয়ে যাচ্ছে, বাংলাদেশের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি থেকে সে তার ব্যাচেলর কমপ্লিট করেছে এবং ইউকেতে আরও ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটিতে যাচ্ছে তার মাস্টার্সটা কমপ্লিট করার জন্য। সবারই মনে একটা স্বপ্ন থাকে যে আমি একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করবো, ভালো একটা ইউনিভার্সিটি থেকে আমি আমার কনভোকেশন কমপ্লিট করবো। সো এটা সবারই ইচ্ছা এবং যদি সুযোগ থাকে সেক্ষেত্রে আমি সেই দেশে নাগরিকত্ব নিব, সেই দেশে সেটেল হবো, সেই দেশের থেকে আমি বাংলাদেশের মানুষকে হেল্প করার চেষ্টা করবো। সো সবারই একটা সৎ নিয়ত থাকে, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার একটা সৎ নিয়ত থাকে। তো দোয়া করবেন ভাইয়ের জন্য, সেটা যেন সে সুন্দরভাবে কমপ্লিট করতে পারে। ভাই আমাদের জন্য যদি কোনো গাইডেন্স বা কোনো সাজেশন থাকে।
আসলে আপনারা যেভাবে আগাচ্ছেন আমি মনে করি অল্প কিছুদিনের মধ্যে আপনারা বাংলাদেশের টপ এজেন্সিগুলোর মধ্যে একটা হয়ে যাবেন এবং আমার মনে হয় যে আগামী 2-1 বছরের মধ্যে হয়তো ঢাকারই আপনার বিভিন্ন জায়গায় আপনাদের আরো অনেকগুলো ব্রাঞ্চ আমরা দেখতে পাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তো যেভাবে আপনারা আগাচ্ছেন এভাবে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো কামনা করি।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। আমাদের ফাইন্যান্সিয়ালি পুঁজি নেই, আমাদের পুঁজি হলো গিয়ে যে যতটুকু সততা নিয়ে কাজ করা যায়, সততাই আমাদের পুঁজি। তো দোয়া করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো সাকসেস স্টোরি নিয়ে কথা হবে। Thank you so much.